নমস্কার শিক্ষার্থী বন্ধু, আমরা শিখছিলাম অধ্বনির উচ্চারণ। তো শিক্ষার্থী বন্ধু, আজকে শিখবো আমরা অন্ত অয়ের সংবৃত উচ্চারণ। তো শিক্ষার্থী বন্ধু, তার আগে একটি হচ্ছে প্রশ্ন। আমরা যেহেতু আহ আদ্য অয়ের সংবৃত উচ্চারণ, মধ্য অয়ের সংবৃত উচ্চারণ এবং শেষ লগ্নে আসছি আমরা অন্ত অয়ের সংবৃত উচ্চারণ। তো শিক্ষার্থী বন্ধু, এই অমৃত, এই অমৃত এটার উচ্চারণ কি হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে হ্যাঁ জানাবে। অমৃত এই উচ্চারণটা কেমন হবে, অটা অ এর মতো উচ্চারিত হবে নাকি ও এর মতো উচ্চারিত হবে, আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। এখন অন্ত অয়ের সংবৃত উচ্চারণ নিয়ম এক, বিশেষণ পদের অন্তে অ সংবৃত উচ্চারণ হয় বা ও এর মতো উচ্চারণ হয়ে থাকে। যেমন দেখো ভালো, এই ভালো একটি বিশেষ্য, এই ভালো মানে হচ্ছে কপাল, কিন্তু যখন আমরা বিশেষণ রূপে ব্যবহৃত করব তখন আমরা লিখব কিন্তু ওকার দিয়ে, এই ভালো, এই ভালোটা মানে হচ্ছে কিন্তু উত্তম। তাহলে আমরা বিশেষণ পদ হিসেবে ব্যবহার করলাম ভালো, আর ভয়াকার ল, এই ভালো হচ্ছে বিশেষ্য, অর্থাৎ এই ভয়াকার ল ভালো মানে হচ্ছে কিন্তু কপাল, আর এই ভালো মানে হচ্ছে কিন্তু উত্তম। এক নম্বর নিয়ম শিখলাম। দুই নম্বর নিয়ম হচ্ছে দ্বিরুক্ত শব্দ যদি আমাদের বিশেষণ পদ রূপে ব্যবহৃত হয় তাহলে সেই দ্বিরুক্ত শব্দের অন্তে অটা ও এর মতো উচ্চারিত হবে। তাহলে দ্বিরুক্ত শব্দ আবার কাকে বলা হয়? কোনো শব্দ যখন দুইবার উচ্চারিত হয় তখন তাকে বলি আমরা দ্বিরুক্ত শব্দ। যেমন দেখো আমরা এখন দেখো কাঁধ, কাঁধ কি উচ্চারণ করব? কাঁধ, কাঁধ, কিন্তু আমরা উচ্চারণ করবো আবার ওকার দিয়ে কাঁদো, কাঁদো, উকার দিয়ে উচ্চারণ আমরা করতেছি। কল, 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 আমরা উচ্চারণ করব কিন্তু কল, কল, মানে ওকার দিয়ে কিন্তু আমরা উচ্চারণ করছি। শিক্ষার্থী বন্ধু, এটার আবার ব্যতিক্রমও আছে, যেমন কর, কর, তাহলে এটা আমরা হলন্ত দিয়ে উচ্চারণ করব কর হস, কর হস, হলন্ত দিয়ে উচ্চারণ করব। তিন নাম্বার নিয়ম হলো এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যাবাচক শব্দগুলো অন্তে অ ওকার হিসাবে আমরা উচ্চারণ করব। কত থেকে? এগারো থেকে আঠারো পর্যন্ত যেই সংখ্যাবাচক শব্দগুলো আছে, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, এই পর্যন্ত যে সংখ্যাগুলো, এগারো থেকে আঠারো পর্যন্ত যে সংখ্যাগুলো পদের অন্তে আমরা কি করব? ওকার দিব। যেমন এগারো, এই এগারো আমরা লিখি কেমন করে? এগারো, কিন্তু আমরা উচ্চারণ করি কি? আমরা উচ্চারণ করি কিন্তু এগারো, এভাবে উচ্চারণ করি। আবার দেখো বারো, আমরা লিখি কিন্তু বয়াকার র বার, কিন্তু আমরা উচ্চারণ করি বয়াকার রয় রোকার বারো। আঠারো, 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 তাহলে আঠার হয়, সরিয়া ঠয়াকার র আঠার, কিন্তু আমরা উচ্চারণ করি কি আ ঠা রয়কারে রো আঠারো, এভাবে। তাহলে এগারো থেকে আঠারো পর্যন্ত সংখ্যাবাচক শব্দের অন্তে আমরা কি দিয়ে উচ্চারণ করব? ওকার দিয়ে উচ্চারণ করব। চার নম্বর নিয়ম হলো আন বা আনো প্রত্যয়ের অন্তে কিন্তু আমরা ওকার দিব। আন বা আনো প্রত্যয়ের অন্তে আমরা ওকার দিব। যেমন দেখো করান, পরাণ, তাহলে আমরা কি করব? করানো, করানো, ওকার দিচ্ছি, করানো। পরাণ, পরানো, পরানো। বলান, বলান, তাহলে উচ্চারণ করবো আমরা বলানো, আমরা ওকার দিচ্ছি কিন্তু বলানো। পাঁচ নাম্বার নিয়ম হলো, পাঁচ নাম্বার নিয়ম যে ত বা কয় ত প্রত্যয় আর হচ্ছে ইত প্রত্যয়, এই কয় ত এবং ইত প্রত্যয় দিয়ে গঠিত শব্দ যদি বিশেষণ হয়, সেই বিশেষণ পদের অন্তে কিন্তু আমরা কি দিব? ওকার দিব। যেমন হত, এই ত প্রত্যয় দিয়ে গঠিত এবং এটি বিশেষণ শব্দ, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু হ ত ওকারে তো, হত। গত, তাহলে গ তয় ওকারে তো, গত। তারপরে দেখো হত, গত, নিয়মিত, নিয়মিত, ইতো আছে এখানে দেখো ইতো আছে, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু নি ইয় মি তো, নিয়মিত উচ্চারণ করব নিয়মিত। কিন্তু শিক্ষার্থী বন্ধু, যদি আমরা বিশেষ্য হিসাবে উচ্চারণ করে থাকি, বিশেষ্য হিসাবে যদি আমরা উচ্চারণ করে থাকি, যেমন দেখো পরীক্ষিত, পরীক্ষিত, তাহলে দেখো আমরা যদি এটাকে বিশেষ হিসাবে ব্যবহার করি, তা উচ্চারণ করি, তাহলে কিন্তু আমরা কি লিখব? প রয় রস্বই পরীক্ষিত, পরীক্ষিত। কিন্তু যখন আমরা বিশেষ হিসাবে ব্যবহার করব, ইয়া বিশেষণ হিসাবে, বিশেষণ হিসাবে ব্যবহার করব, তখন আমরা কি করব? প, এই পরীক্ষিতে তখন আমরা উচ্চারণ করব কিন্তু পরি পরীক্ষি তয়কারে তো। যখন বিশেষ হিসাবে ব্যবহার করছি তখন কিন্তু হসন্ত দিচ্ছি পরীক্ষিত, আর যখন বিশেষণ হিসাবে ব্যবহার করছি তখন কিন্তু আমরা দিচ্ছি পরীক্ষিত, ওকার দিচ্ছি, তখন কিন্তু আমরা কি করছি? ওকার দিয়ে দিচ্ছি পরীক্ষিত। নিয়ম ছয়, ছয় নাম্বার নিয়ম হলো, ছয় নাম্বার নিয়ম, যদি রস্বই দীর্ঘই এবং একারের পর একারের একারের পর যদি কি পায় অন্তস্থ অ থাকে, কি থাকে? যদি অন্তস্থ অ থাকে তাহলে কি হবে? ওকার হবে। যেমন দেখো প্রিয়, এই যে রস্বইকারের পরে কি আছে? অন্তস্থ অ আছে, তাহলে আমরা ওকার দিয়ে দেব, প্রি প্রিয়, ওকার দিয়ে দিচ্ছি। দীর্ঘইকার স্বীয়, এখন আমরা উচ্চারণ করব কি? স্বীয়। আমাদের কিন্তু এই যে দীর্ঘইকার পরে অন্তস্থ আছে, এই জন্য কিন্তু আমরা কি দিচ্ছি? ওকার দিচ্ছি। তারপর দেখো একার, দয়কার অন্তস্থ অ, দেয়, কিন্তু আমরা উচ্চারণ করব কিন্তু দয়কার অন্তস্থ ওকার, দেয়, হ্যাঁ দেয়, পেয়, তাহলে আমরা উচ্চারণ করব পয়কার অন্তস্থ ওকার, পেয়। কিন্তু যদি অ কিংবা আয়ের পরে এরপর কি থাকে, এরপর যদি অন্তস্থ অ থাকে, অন্তস্থ অ থাকে তাহলে কিন্তু হসন্ত হবে, হসন্ত হবে। যেমন দেখো অ এর পরে যেমন লয়, এই যে অ এর পরে কিন্তু অন্তস্থ আছে, তাহলে কিন্তু আমরা হসন্ত দিয়ে উচ্চারণ করব লয়, লয়। নয়, তাহলে আমরা উচ্চারণ করব হসন্ত দিয়ে, দন্তন্য অন্তস্থ অয় হস, নয়। নয়ও আমরা উচ্চারণ করব না। আবার দেখো আকার দিয়ে, এখানে আকার হবে, আকার দিয়ে যেমন যায়, যায়, তাহলে আমরা উচ্চারণ করব কিন্তু অন্তস্থ জ উচ্চারণ হয় না, বর্গীয় জ হয়, যায়। তারপর খায়, আকার পর অন্তস্থ আছে, আমরা উচ্চারণ করব কিন্তু খায় হলন্ত দিয়ে, খায়, খায়ও হবে না। তো শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা অন্ত এর সংবৃত উচ্চারণ শিখলাম। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।